ভাই, যখন শাসক
আমার রেকর্ড হচ্ছে তো? আমার রেকর্ড নিচ্ছে না।
পাগল হয়ে যায় তখনই তো দিল্লি থেকে দৌলতাবাদ হয়েছিল, আর দৌলতাবাদ থেকে আবার দিল্লি হয়েছিল। তার জন্যই তো মোহাম্মদ বিন তুগলককে পাগল বাদশাহ বলা হয়েছে। এখন আমরা পাগলের চক্করে পড়ে আছি।
আচ্ছা।
কবে এখান থেকে মুক্তি পাবো? বাংলা যুব সমাজ, বাংলা ছাত্র সমাজ কবে আমাদেরকে মুক্তি করাবে, বাংলা মানুষকে কবে মুক্তি করাবে, সেই সময় অপেক্ষা আছে।
আচ্ছা, এই টাকা কি করবো?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় কেন সঞ্জীব গোয়েংকা গ্রেফতার হলো না? জিতেন্দ্র তিওয়ারির বস্ত্র বিতরণে পদপৃষ্ট হয়ে 3 জন মারা যাওয়ায় তার জেল হয়েছিল, তবে সিএসসিই বাদ কেন? 10 জনের মৃত্যুর পরও কেন সিএসসিই কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে থানায় অভিযোগ হলো না? প্রশ্ন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন, ওখানে বেটে চলে গেছিলেন। তারপরে মানুষের মধ্যে একটু হইচই ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল, ওনার নামে এফআইআর হলো। আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন
সিএসসি কর্তার নামে
কি সিএসসি এর দায়ী আছে, অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই, এটা পৌরসভা মানে কলকাতা কর্পোরেশনে দায়ী, যতগুলো স্ট্রিট লাইট হবে সব কলকাতা কর্পোরেশনে আন্ডারে পড়ে।
সঞ্জীব গোয়েঙ্কা।
তাহলে মমতা ব্যানার্জি কো মুখে কথা বলছেন? দু মুখ তো শুনেছিলাম, এখানে তো চারটে মুখ হয়ে যাচ্ছে। 11 জন মারা গেছে, সিএসসি যেহেতু মাল দেয়, সিএসসি যেহেতু টাকা দেয়,
কিসের টাকা?
গোয়েঙ্কা।
ওই গোয়েনকা, সঞ্জীব গোয়েনকা টাকা দিচ্ছে। 2016 ডেমোনেটাইজেশন হয়েছিল না, ডেমোনেটাইজেশনের সময় প্রায় 1600 কোটি টাকা মমতা ব্যানার্জি ক্যাশ টাকা, এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে,
কার কোম্পানি?
সিএসসি থেকে।
কি টাকা চেঞ্জ যদি খুলে বল।
এর ওই যে ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘুরানো, নতুন টাকা পাওয়া নোটবন্দির সময়, সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল
নোটবন্দি।
কোথায় চেঞ্জ?
সিএসসি থেকে, সঞ্জীব গোয়েনকা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল। এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে, পরে তদন্ত জানি না কি হলো। পুজোর সময় একটা ঢপের গল্প চলে, বিনা পয়সা ইলেকট্রিক, সব ঘাড়ে চাপায় মানুষের, সব থেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে, অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই।
ও অন্য লোকের কোম্পানি, সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন, সাপ্লাই করছেন। তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলছে। এই ব্যবসায় মমতা ব্যানার্জি and Sanjeev Goenka private limited company আছে। এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে। উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন। তাহলে এফআইআর হচ্ছে না কেন?
কার বিরুদ্ধে?
সঞ্জীব গোয়েনকা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। এফআইআরে বিএনএসে বলা আছে বা আইপিসিতে বলা ছিল কি এটা অনিচ্ছাকৃত মানে হত্যা, কিন্তু হত্যা তো। উনি একদিকে বলছেন সিএসসি দায়ী আছে, সিএসসিকে চাকরি দিতে হবে, সিএসসিকে কম্পেনসেশন দিতে হবে। সিএসসি বলছে কি না ক্যালকাটা কর্পোরেশনকে কম্পেনসেশন দিতে হবে, ক্যালকাটা কর্পোরেশনকে ওদের চাকরি দিতে হবে। তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত? সিএসসি নামে না ক্যালকাটা কর্পোরেশনের মেয়র নামে? মমতা ব্যানার্জি কেন এফআইআর করাচ্ছেন না? ওয়াই? কেন করাচ্ছেন না? তার মানে সবটাই হবনবি, মমতা ব্যানার্জির ঢপের গল্প, মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, উনি মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে ওই চিপ পলিটিক্স যেটা হয় ওটা করার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি যখনই দেখবেন কে মারা গেল, মমতা ব্যানার্জি চাকরি দিয়ে দিচ্ছি। আরে একটা পার্মানেন্ট চাকরি আপনি দেখিয়ে দিন তো, চাকরি দিয়েছেন। এই তো এখানে মুসলমানরা হিন্দু মুসলমানের ঝামেলার মধ্যে দুটো মুসলমানকে চাকরি দিয়েছিলেন, পরে চাকরি শেষ, তাদের পয়সা দেওয়ার কথা ছিল, সেও সে আমাকে দিতে হয়েছিল তখন পয়সা ওদেরকে। তো পার্টনারশিপে ব্যবসা আছে।
কিসের ব্যবসা?
এই সিএসসির যে ব্যবসা, এখানে তো পার্টনারশিপ আছে। আপনি দেখবেন ঠিক 2 মাসের পরে সারচার্জ বেড়ে যাবে বা কোনো না কোনো একটা চার্জ চলে আসবে, সেখান থেকে টাকা চলে আসবে।
সিএসসি বাড়ি দেবে।
সিএসসি লাভ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তো মানে কি বলা যাবে, ওর নাটক করেন। ওই দেখলাম ওই একটা টেলিফোনিক কনভারসেশন হচ্ছে ওই একটা মিডিয়া হাউস সঙ্গে, নাটক করছেন উনি।
কার সঙ্গে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।